বুড়িগঙ্গাকে রক্ষা ও দৃষ্টিনন্দন করতে সিঙ্গাপুর নদীর আদলে সাজাতে মাস্টার প্ল্যান গ্রহণ করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এর মাধ্যমে ঢাকার দ্বিতীয় হাতিরঝিল গড়ে তোলা হবে বুড়িগঙ্গার পাড়ে। প্রকল্পের সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে ২,০০০ কোটি টাকা। আগামী বছর এ প্রকল্পের কাজ শুরু হবে। সংশ্লিষ্ট সূত্র থেকে এসব তথ্য জানা গিয়েছে। সূত্র জানায়, জমি দখল করে বুড়িগঙ্গার দুই তীরে গড়ে তোলা হচ্ছে নতুন নতুন স্থাপনা। অন্যদিকে কলকারখানার রাসায়নিক বর্জ্য ও রাজধানীর ১.২৫ কোটি মানুষের বর্জ্য পড়ে নষ্ট হয়ে ব্যবহার অনুপযোগী হয়েছে বুড়িগঙ্গা নদীর পানি। ফলে নদীটি আজ মৃত্যুর পথে। এ অবস্থা থেকে বুড়িগঙ্গাকে আধুনিক ও দৃষ্টিনন্দন করে গড়ে তুলতে Dhaka integrated urban development and smart city management নামে একটি পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। বাস্তবায়নের মেয়াদকাল নির্ধারণ করা হয়েছে ২০ বছর। প্রথম পর্যায়ে বুড়িগঙ্গা দ্বিতীয় সেতু থেকে সদরঘাট পর্যন্ত বিউটিফিকেশনের কাজ শুরু হবে। আগামী বছর এই কাজ শুরু হবে। বাকি অংশের কাজ আগামী বছরের শেষের দিকে হাজারীবাগ সদরঘাট থেকে নারায়ণগঞ্জের পাগলা পর্যন্ত এই কার্যক্রম শুরু করা হবে। ডিএসসিসির উদ্যোগে বিশ্বব্যাংক এবং বাংলাদেশ মিউনিসিপ্যাল ডেভেলপমেন্ট ফান্ডের আর্থিক সহায়তায় নদীর মূল অবস্থান অটুট রেখে সিঙ্গাপুর নদীর আদলে করা হবে। নদীর স্বাভাবিক গতিপ্রবাহ ফিরিয়ে আনা হবে আর বুড়িগঙ্গার তীরে হাতিরঝিলের আদলে স্থাপনা নির্মাণ করা হবে। এক্ষেত্রে অবকাশ যাপনের জন্য নদীর তীরে থাকবে বিলাসবহুল রিসোর্ট, হাঁটার রাস্তা, পার্ক, বসার স্থান, নদীঘাট, পর্যটকদের জন্য প্রমোদতরী, ভাসমান বিনোদন কেন্দ্র ও রেস্তোরাঁ। সবুজে সবুজে ভরে তোলা হবে নদীর পাড়। নদীর দুই পারে থাকবে আধুনিক সাজসজ্জা সহ আলোকসজ্জা। দেশি বিদেশি ফুল ও সাজবৃক্ষ দিয়ে সাজানো হবে পাড়। কিছু স্থান রাখা হবে খোলামেলা। নদীর দুই পাশে চলাচল করবে উন্নত বাস সার্ভিস। এছাড়া বুড়িগঙ্গার দুই তীর ঘেঁষে থাকবে সিরামিকের তৈরি ওয়াকওয়ে। দর্শনার্থীদের বসার জন্য ছোট ছোট টেবিল, পর্যটকদের আকৃষ্ট করতে থাকবে প্রমোদতরী। সব বয়সের দর্শনার্থীদের জন্য থাকবে বিনোদন পার্ক, থাকবে ৩ তারকা মানের কয়েকটি রিসোর্টও। উন্নত দেশের নদীবন্দরের আদলে সদরঘাট লঞ্চ টার্মিনালকে ঢেলে সাজানো হবে। এছাড়া বুড়িগঙ্গার পানির মান ঠিক রাখতে কয়েকটি পানি শোধনাগার থাকবে। রাজধানীর ১৮টি সুয়ারেজ পাইপের পানি ফিল্টারিং করতে থাকবে প্রাথমিক পর্যায়ে ৮ থেকে ১০টি পরিশোধন প্ল্যান্ট বসানো হবে। পানির মান ঠিক রাখতে সিঙ্গাপুরের আদলে রাজধানীর সুয়ারেজ লাইনের পানি বুড়িগঙ্গায় পড়ার আগে তা আলাদা ৩ থেকে ৪টি পুকুরে রাখা হবে। প্রথম পুকুরে দূষিত পানি ফিল্টারিং হয়ে দ্বিতীয় এবং তৃতীয় পুকুর হয়ে বুড়িগঙ্গা নদীতে যাবে। এ ব্যাপারে ডিএসসিসির মেয়র সাঈদ খোকন বলেন, ঢাকার প্রাণ বুড়িগঙ্গা নদী এখন মৃতপ্রায়। বুড়িগঙ্গার প্রাণ আনতে সিঙ্গাপুর নদীর আদলে আধুনিক ও দৃষ্টিনন্দন করতে এই প্রকল্পটি নেওয়া হয়েছে। বুড়িগঙ্গার পার হবে রাজধানীর দ্বিতীয় হাতিরঝিল। ডিএসসিসির এক কর্মকর্তা বলেন, সিঙ্গাপুর নদীতে প্রতিদিন হাজার হাজার পর্যটক ভিড় জমান। সেই নদীর আদলে বুড়িগঙ্গাকে সাজাতে মেয়র সাঈদ খোকনের সঙ্গে বিশ্বব্যাংকের প্রতিনিধিরা বৈঠক করেছেন। নকশা প্রণয়নের কাজ সমাপ্ত হয়েছে, শিগগিরই এই কাজ শুরু হবে। তিনি আরও বলেন, ১৮০০ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক আবাসিক প্রতিনিধি জন টেইলর বুড়িগঙ্গা নদীর রূপ দেখে মুগ্ধ হয়ে লিখেছিলেন, বর্ষাকালে যখন বুড়িগঙ্গা পানিতে ভরপুর থাকে তখন দূর থেকে ঢাকাকে দেখায় ভেনিসের মতো। সে কথা মাথায় রেখে ঢেলে সাজানো হবে।
ডিএসসিসির প্রধান নগর পরিকল্পনাবিদ সিরাজুল ইসলাম বলেন, বুড়িগঙ্গার প্রাণ ফিরিয়ে আনতে বিশ্বব্যাংকের সহযোগিতায় বুড়িগঙ্গাকে দূষণমুক্ত, আধুনিক ও দৃষ্টিনন্দন করতে একটি মাস্টার প্ল্যান গ্রহণ করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এ পরিকল্পনা বাস্তবায়ন করতে ২০০ কোটি টাকা ব্যয় হবে। বিশ্বব্যাংক ১,৬০০ কোটি টাকা দেওয়ার ঘোষণা দিয়েছে। বাকি টাকা ডিএসসিসির তহবিল থেকে ব্যয় করা হবে। তিনি আরও বলেন, এ প্রকল্পের আওতায় নদীর স্বাভাবিক গতিপ্রবাহ ফিরিয়ে আনা হবে, নান্দনিক সৌন্দর্য বৃদ্ধি করা হবে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।